আর এখন তৃণমূলের এই এমএলএ ছেড়ে দিন, তৃণমূলের পঞ্চায়েত মেম্বারগুলোকে দেখছেন, একটা ব্লকের যুব নেতাকে দেখছেন, তাদেরও সম্পত্তি কি বাড়ছে তাদের দেখছেন। আজ থেকে 5 বছর আগে, 6 বছর আগে যারা একটা বিড়ি কিনে খেতে পারতো না, লোকের থেকে বিড়ি চেয়ে খেত, তা আবার কি গোটা বিড়ি খেত না, কারোর থেকে একটা বিড়ি চেয়ে, ওই দেখবেন চায়ের দোকানে কারোর থেকে একটা বিড়ি নিয়ে অর্ধেকটা খেয়ে বেঞ্চিতে চিপে নিভিয়ে আগুনটা কানের পাশে রেখে দিত, যে বিকেলে যদি একটা না জোটে তাহলে বাকিটা পুড়িয়ে খাবো। 5 বছর আগে একটা গোটা বিড়ি খেতে পারতো না, সে বাবুর এখন স্করপিও গাড়ি ছাড়া দেখবেন মাটিতে পা পড়ে না। কি করে না তো তৃণমূলের যুব নেতা। 5 বছর আগে, 6 বছর আগে কাঁধে গামছা নিয়ে বসে থাকতো, দূর থেকে গামছার রং দেখলে চেনা যেত তৃণমূলের ওই নেতা বসে রয়েছে। আর এখন দেখবেন 5 বছর হলো পঞ্চায়েতে ঢুকেছে, এখন কাঁধে আর গামছা দেখবেন না। এখন 2 কিলোমিটার দূর থেকে হেঁটে আসবে, দেখবেন গলায় দেখবেন কুত্তার বকলেসের মতো আর সোনার চেন ঝুলছে, দেখলে চিনতে পারবেন তৃণমূলের ওই নেতা রয়েছে, নেতা আসছে। তা কি হবে এদের চুরি নিয়ে গালাগাল দিয়ে, কি হবে এদের চুরি নিয়ে সমালোচনা করে? গালাগাল খেয়ে এরা জীবনে চুরি করা বন্ধ করবে? লাজ লজ্জা বলে কোনো জিনিস রয়েছে? এরা যদি চুরি করা বন্ধ করা থাকতো কোন কালে বন্ধ করে দিত। একদিন আমরা বুঝে গেছি তৃণমূল এমন পার্টি, এমন পার্টি, গালাগাল খেয়ে দেখবেন কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, তবু তৃণমূল কোনোদিন ঘুষ খাওয়া বন্ধ করবে না। এদেরকে নিয়ে গালাগাল দেওয়া মানে নিজেরও সময় নষ্ট, অন্যেরও সময় নষ্ট। তাই সে তার মধ্যে না গিয়ে কতগুলো লক্ষ্য যে সামনে রেখে আমরা লড়ছি, সেই লক্ষ্যগুলোর কথা আপনাদের বলতে চাই। ধরুন আমরা জানি আমাদের দেশে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল 2019 সালে যে অযোধ্যায় বাবরি মসজিদের জমিতে রাম মন্দির তৈরি করতে হবে। যার সেই রায়টা পছন্দ হয়েছিল সেও মেনে নিয়েছিল, যার রায়টা পছন্দ হয়নি সেও মেনে নিয়েছে। তারপরে কিভাবে মন্দির তৈরি হলো আপনারা দেখেছেন। করোনার প্রথম লকডাউন চলছে, মানুষের কাজ চলে গেছে, বাইরে কাজ করতে গিয়ে মানুষ আটকে পড়ে রয়েছে, হাসপাতালে বেড নেই, অক্সিজেন পাওয়া যাচ্ছে না, বাজার দোকান বন্ধ, কবে খুলবে কেউ জানে না, বাচ্চাদের স্কুল কলেজ বন্ধ, মানুষ ঘরে ঘরে অসুস্থ হয়ে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। তার মধ্যে রাম মন্দিরের শিলান্যাস হলো। তখন থেকে মোদী হিসেব করলো যে একেবারে ক্যালেন্ডারের পাতা ধরে ঠিক লোকসভা ভোটের আগে মন্দির তৈরি করব, মন্দির উদ্বোধন করব, করে মন্দির দেখিয়ে ভোটে যাব। ঠিক একেবারে হিসেব মতো লোকসভা ভোটের 3 মাস আগে, 4 মাস আগে মন্দির উদ্বোধন হলো। গোটা দেশ জুড়ে প্রচার যে 500 বছর পরে আমাদের মোদিজির হাত ধরে ভগবান রামচন্দ্র এবার অযোধ্যায় আবার ফিরে আসলেন। সে দেখি হোর্ডিং বানিয়েছে বিজেপি, পাড়ায় পাড়ায় হোর্ডিং লাগিয়েছে, ফেসবুক হোয়াটসঅ্যাপ ভেসে যাচ্ছে সেই ছবিতে যে সামনে রাম মন্দির আর এত বড় নরেন্দ্র মোদী, পাশে এইটুকু একটা বাচ্চা রামচন্দ্র। সে বাবা যেরকম ভাবে ছেলেকে স্কুলে নিয়ে যায়, মোদি সেরকম ভাবে রামকে মন্দিরে নিয়ে যাচ্ছে। আর তলায় লেখা আছে যে 500 বছর পরে আমাদের মোদিজির হাত ধরে ভগবান রামচন্দ্র আবার অযোধ্যায় ফিরে আসলেন। আর ভগবান রামচন্দ্র হয়েছেন মোদির ওপর আর এক কাঠি। 500 বছর পরে অযোধ্যায় ফিরে ভগবান রামচন্দ্র প্রথম কোন কাজটা করলেন? সামনের লোকসভা ভোটে মোদিকেই লাথি মেরে অযোধ্যা থেকে বার করে দিলেন। কিন্তু যে কারণে কথাটা বলছি, আমাদের দেশের যে সুপ্রিম কোর্ট 2019 সালে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে, আমাদের দেশের সেই সুপ্রিম কোর্ট তার 3 বছর আগে 2016 সালে রায় দিয়েছে আমাদের দেশে সম কাজে সম মজুরি সম বেতন দিতে হবে। আজকে গোটা রাজ্যের দিকে তাকিয়ে দেখুন, গোটা দেশের দিকে তাকিয়ে দেখুন, পার্মানেন্ট চাকরি বলে কার্যত কোনো চাকরি নেই, উঠে যাচ্ছে। কি সরকারি কি বেসরকারি। পশ্চিমবঙ্গ সরকারের পরিবহনে, পঞ্চায়েতে, পুরসভায়, পুলিশে, স্কুল মাস্টারের চাকরি, যেখানে দেখবেন কন্ট্রাকচুয়াল। কেন্দ্রের সরকারের ব্যাংকে, রেলে, বিমায়, পোস্ট অফিসে যে চাকরি দেখবেন কন্ট্রাকচুয়াল। আর প্রাইভেট চাকরির তো কোনো কথাই নেই। 8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা মাইনের চাকরি। আজকে কাজ আছে তো কালকে কাজ নেই, কাজ থেকে ছাঁটাই। শরীর খারাপ হয়ে দুদিন কাজ যেতে পারবেন না, 3 দিনের দিন গিয়ে শুনবেন কাজ থেকে ছাঁটাই হয়ে গেছে, নাম কাটা গেছে। বেসরকারি ছেড়ে দিন, এমনকি সরকারি চাকরি দেওয়ার সময় লোককে দিয়ে মুচলেখা লিখিয়ে নেওয়া হচ্ছে। প্যারা টিচারের চাকরি দেওয়ার সময়, পরিবহনের চাকরি দেওয়ার সময়, মিউনিসিপ্যালিটির চাকরি, গ্রুপ ডির চাকরি দেওয়ার সময় মুচলেখা লিখিয়ে নেওয়া হচ্ছে। দরকার হলে সারা জীবন কন্ট্রাকচুয়াল থাকবে, তবু কোনোদিন চাকরি পার্মানেন্ট করার দাবিটুকু করতে পারবে না। দিনের পর দিন একটা গোটা যুব সমাজ এইভাবে কাজ করে যাচ্ছে। আজকে ক্ষমতার জোরে যারা আমাদের দেশে এনআরসি পাস করতে পারলো, নোট বাতিল করতে পারলো, যারা আমাদের রাজ্যে বিরোধী শূন্য পঞ্চায়েত পুরসভা তৈরি করতে পারলো, চাইলে সংখ্যার জোরে এরা সম কাজে সম মজুরির আইন করতে পারতো না? সুপ্রিম কোর্টের রায় মেনে চাইলে এরা করতে পারতো, এরা করেনি। আমরা বামপন্থীরা বলছি, যদি আমাদের কথা, আমাদের বক্তব্য পশ্চিমবাংলার বিধানসভায় পৌঁছয়, যদি আমাদের একজন বিধায়ক বিধানসভায় যায়, যদি 50 জন যায়, যদি 100 জন যায়, কতজন যাবে তা মানুষ ঠিক করবেন। কিন্তু যতজন বিধায়ক আমাদের পার্টির, যতজন বিধায়ক বামপন্থী লাল ঝান্ডা নিয়ে পশ্চিমবাংলার বিধানসভায় যাবেন আজ থেকে 6 মাস পরে, বিধানসভার ভেতর গিয়ে আমাদের প্রথম লড়াই হবে সম কাজে সম মজুরির আইনকে আমাদের রাজ্যের বিধানসভায় পাশ করানো। এখানে যারা আমার গুরুজনেরা রয়েছেন, আপনারা জানেন, 77-এর আগে যখন বরকত গনি খান চৌধুরী মন্ত্রী ছিলেন, অনেক ছেলে মেয়েকে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট, ইলেকট্রিসিটি বোর্ডে কন্ট্রাকচুয়াল চাকরিতে রেখেছিলেন। 77 সালে বামফ্রন্ট সরকার হয়েছিল, বামপন্থী সরকার, জ্যোতি বসুর সরকার, একটা বারের জন্য খাতা খুলে দেখতে যায়নি বরকত গনি খান চৌধুরীর হাতে যারা চাকরি পেয়েছিল কন্ট্রাকচুয়াল, তার মধ্যে কে কংগ্রেসের কোন পাড়ার কর্মী আছে, কোন গুন্ডা আছে, কে আমাদের মেরেছে, কবে কার সাথে কি ঝামেলা হয়েছে দেখতে যায়নি।
হ্যাঁ, আসো।
একেবারে কলমের খোঁচায় রাইটার্স বিল্ডিং এ বসে বামফ্রন্ট সরকার সিদ্ধান্ত নিয়েছিল, বিদ্যুতের প্রতিটা কন্ট্রাকচুয়াল চাকরি কালকে থেকে পার্মানেন্ট হবে।
এক মিনিট।
আজকে গোটা বাংলার যুব সমাজের কাছে আমরা বলছি, যদি বিধানসভার ভেতরে এই আইন আমরা পাশ করাতে চাই, করাতে পারি, তাহলে আপনারা যারা টিভি খুলে এখন সন্ধ্যেবেলা মন্দির মসজিদের লড়াই দেখেন, যারা টিভি খুলে রোজ সন্ধ্যেবেলা গীতা পড়া হবে না কোরআন পড়া হবে না বাইবেল পড়া হবে তাই নিয়ে ঝগড়া দেখেন, তারা একদিন সন্ধ্যেবেলা সেই ঘরে ঘরে কন্ট্রাকচুয়াল ছেলে মেয়েরা, আমাদের ভাই বোনেরা সারা দিন কাজ করে সন্ধ্যের পার করে রাত্রিরে বাড়ি ফিরে টিভি চালিয়ে দেখবে।